জিয়া cricket টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের উদ্বোধন 15 জানুয়ারি বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ এবং বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক উদ্বোধন করেন। বিসিবি এই টুর্নামেন্টের সব ধরনের সহযোগিতা প্রদান করেছে। চূড়ান্ত পর্ব শেষে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলায়।
প্রত্যেকটা 10টা ডিভিশনে খেলা করেছে। তার সাথে আমি চেষ্টা করেছি যে আমার তরফ থেকে গ্রাম সমাজ গিয়ে যেভাবে মাঠ তৈরি করা যায়, আমাকে বলেছেন বলতে সব ধরনের সহযোগিতা পাবে বোর্ড থেকে।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন ক্রীড়াঙ্গনে সরব হয়েছে বিএনপি। জিয়া cricket ও ফুটবল টুর্নামেন্টের আয়োজনের মাধ্যমে দলটি তাদের নতুন ক্রীড়ানীতি প্রকাশ করেছে।
তৃণমূল পর্যন্ত আমাদের এই খেলাগুলোকে ছড়িয়ে দিয়ে সারা বছরের একটি ক্যালেন্ডারের মাধ্যমে আমরা আপনাদের সামনেও প্রতি বছর নির্দিষ্ট টাইমে আমরা প্রতি বছরের যে ক্যালেন্ডারটি সেটি আপনাদের সামনে তুলে ধরব এবং পর্যায়ক্রমে আমরা এই খেলাকে ধারাবাহিকতার মাধ্যমে অব্যাহত রাখবো। এবং আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেয়, বাংলাদেশে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হতে পারি, বাংলাদেশে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি মাদকমুক্ত বাংলাদেশ গড়ার জন্য এবং একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ার জন্য এবং বাংলাদেশের খেলাধুলাকে প্রত্যেকটি পাঠ্যপুস্তকে এবং প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে আমরা বিভিন্ন যে আমাদের যে সফল যে ইভেন্টগুলো রয়েছে, বিশেষ করে cricket, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, সাঁতার, এই ইভেন্টগুলোকে আমরা বাধ্যতামূলক করে দিব প্রত্যেকটি মানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে, যাতে পড়াশোনার পাশাপাশি ভবিষ্যতে প্রত্যেকটি বাবা মা যাতে তার সন্তানকে একজন খেলোয়াড় হিসেবেও যাতে প্রতিষ্ঠিত করতে পারে, আমরা সেই জায়গাগুলোকে তৈরি করতে চাই। আমরা বাছাই করে আমরা পর্যায়ক্রমে cricket, ফুটবল প্রত্যেকটি ইভেন্টকেই আমরা প্রাধান্য দিই এবং আমাদের যে দেশীয় যে খেলাগুলো রয়েছে, যেই খেলাগুলো আমরা অনেক সময় এখন টোটালি হারিয়ে গেছেই বলা চলে, তো সেই খেলাগুলোকেও আমরা প্রাধান্য দিয়ে পাশাপাশি আমাদের যে ইন্টারন্যাশনাল যে গেম রয়েছে, আমাদের যে দেশীয় যে গেমগুলি রয়েছে, প্রত্যেকটি খেলাকে প্রাধান্য দিয়ে আমরা তৃণমূল পর্যায়ে খেলাধুলাটাকে ছড়িয়ে দিতে চাই।
নতুন বাংলাদেশে কেমন ক্রীড়াঙ্গন গড়তে চায় বিএনপি, কেমন সুযোগ ও পরিবর্তন আনবে এই রাজনৈতিক দল, জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন।
আমাদের প্রথম যেটা লক্ষ্য, উনি চান এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে যেখানে প্রত্যেকটা খেলোয়াড়ের সমান সুযোগ থাকবে, দল মত নির্বিশেষে প্রত্যেকে তার সৃজনশীলতার মাধ্যমে স্থানীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করবেন। এর পাশাপাশি বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে স্পোর্টসকে প্রায়োরিটাইজ করা হবে। ওনার একটা ভিশন যেটা উনি ইতিমধ্যে বেশ কয়েকবার বক্তব্যে বলেছেন যে রাষ্ট্রীয় শিক্ষা কাঠামোর ভেতরে এমনভাবে সংস্কার করা হবে যেখানে ছোটবেলা থেকে প্রত্যেকটা স্কুলে একটা শিক্ষার্থীর জন্য একটা স্পোর্টস ম্যান্ডেটরি করা হবে, অর্থাৎ সে ধরনের অবকাঠামো গড়ে তোলা হবে, সেভাবে শিক্ষক নেওয়া হবে যেন আমাদের শিক্ষার্থীরা ফুটবল, cricket, হকি কিংবা ইনডোর স্পোর্টস এগুলো প্রত্যেকটা খেলার জন্য সুযোগ পান, সে অনুযায়ী তাদের মেধার বিকাশের সুযোগ পান। এবং এর পাশাপাশি প্রত্যেকটা জায়গায় থানা পর্যন্ত অর্থাৎ জিমনেশিয়াম তৈরি করা, সুইমিং পুল তৈরি করা, যেন তারা মেধার পাশাপাশি শারীরিক শিক্ষার বিকাশ ঘটানোর সুযোগ হয়, সেভাবে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণ করবো। এটা ওনার ভিশনের অংশ।